ঝাঁকাস কি নিয়ে আসছে দেখো, ইন্দু আবার মন ভরে খাচ্ছে দেখো।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. অন্যান্য দিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি দিঘাতে, আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক আগের ভিডিওগুলোতে অনেক ভালোবাসা দিয়েছো, আর চলো এইভাবে আমাকে সাপোর্ট করো। আর চ্যানেলটাকে যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। এই দেখতে পাচ্ছ এখন তোমরা জগন্নাথ দেবের বিশাল বড় এক লাইন দর্শনের জন্য। আমি এখন সকাল সকাল ফাইনালি চলে এসেছি আমাদের নিকটবর্তী মেছেদা রেল স্টেশনে। আর এই হচ্ছে মেছেদা রেল স্টেশন। আর এখান থেকে লোকাল ধরে যাব। আমরা 25 টাকা করে লোকাল ট্রেনের টিকিট কেটে আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে। এই হচ্ছে আমাদের 18 জনের টিম মেম্বার, কচি কাঁচা সবাইকে নিয়ে। এই ছুটির দিনে অনেক ভিড় জমেছে প্ল্যাটফর্মে, সবাই দীঘা যাচ্ছে। আসতে দেরি দেখে আমরা একটু টিফিন করতে চলে এসেছি। এই হচ্ছে কাকা আমাদের মশলা মুড়ি বানিয়ে দিচ্ছে। চলো এখন মশলা মুড়িটা খেয়ে দেখি কেমন টেস্ট করে বানিয়েছে। সবাইকে এখন একটা করে মশলা মুড়ির ঠোঙা ধরিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে ছোটো জামাইবাবু, এই হচ্ছে ইন্দু। আর চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। এই হচ্ছে বড় জামাইবাবু। প্ল্যাটফর্মে জাস্ট ভিড়টা দেখো। আর আমাদের লোকাল ট্রেন এখন চলে এসেছে। অনেক গুতোগুতির পরে আমরা এখন ভেন্ডারে উঠছি। প্রচুর প্রচুর ভিড় ভেন্ডারে দেখো। অনেক গুতোগুতি খাওয়ার পরে আমরা ফাইনালি দীঘা স্টেশনে চলে এসেছি। জাস্ট ভিড়টা দেখো। এই Eid এর ছুটির দিনে প্রচুর প্রচুর মানুষ আসছে আজকে দিঘাতে। তারপরে এক্সপ্রেস লেট রয়েছে, সবাই লোকাল ট্রেনেই আসছে। জাস্ট ভিড়টা দেখো, অনেক অনেক ভিড়। আমি এখন কিছুক্ষণ স্টেশনে দাঁড়িয়ে থাকবো। ট্রেনে ওঠা নামা নিয়ে এখানে গন্ডগোল লেগে গিয়েছে।
এ দীঘার আসবে?
আর কিন্তু দীঘা আসবো না এই ছুটির দিনে। আমাদের লাইফে সব থেকে বড় ভুল আজকেই। আর আজকে এই ছুটির দিনে আমাদের আসা উচিত ছিল না। আমরা লোকাল ট্রেনে ভিড় দেখে ভেবেছিলাম যে আজকে প্রচুর প্রচুর দিঘাতে ভিড় হবে। আর আমরা আজকে দিঘাতে এসে একটা হোটেল পাইনি। ওল্ড দীঘা নিউ দিঘাতে কোনো হোটেল পাইনি। আমরা তার জন্য চলে এসেছি এই দীঘার ইস্কন মন্দিরে। এখানে প্রসাদ খাবো, রেস্ট নেব। আর দীঘার হোটেলে যে হোটেলের দাম, রুমের দাম ছিল 1000 টাকা, সেটা আজকের দিনে 2500 টাকা রেট বলছে হোটেলওয়ালা। তাই প্রায় মানুষ এখানে ইস্কন মন্দিরে প্রসাদ খেতে আসছে। আর এখানে কিছু সময় রেস্ট করব, তারপর আমরা সমুদ্রের তীরে যাব। চলো, এদেরকে ইস্কন মন্দিরে একটা রুম দিয়েছে রেস্ট করার জন্য। এই হচ্ছে আমাদের টিম মেম্বার, আগে চলে এসেছে, তারা এখন রেস্ট করছে। সবার কত অভিযোগ, এই গরমে এদিকে সর্দির অবস্থা দেখো, রোদে রোদে অবস্থা খারাপ। এদিকে ইন্দুরও মুখ শুকিয়ে গিয়েছে। ইস্কন মন্দিরে পঞ্চম ফ্লোর থেকে দেখো ভিউটা জাস্ট ওয়াও। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা চলে এসেছি ইস্কন মন্দিরের নিচে প্রসাদ পাওয়ার জন্য। এই যে আমাকে এখন প্রসাদ দিয়েছে, আর ওইদিকে ইন্দু ব্রজ বসে গিয়েছে, এদিকেও প্রসাদ বিতরণ চলছে। গরমে আমরা এখন চলে এসেছি মন্দিরে, আর মন্দিরের ভেতরে এখন সবাই শুয়ে আছে পাখার নিচে, সবাই ওয়েট করছে। এই যে মন্দিরের দরজা এখন বন্ধ রয়েছে, এখানে কিছুক্ষণ সবাই রেস্ট করছে। মন্দিরের ভেতরে একটা পাতিলেবুর গাছ রয়েছে, জাস্ট অনেক লেবু হয়েছে, অনেক বড় বড় সাইজের।
আমরা হোটেল পাইনি, তার জন্য এইভাবে আমরা জঙ্গলে আজকে সময় কাটাবো। এই হচ্ছে ঝাউবন, এই ঝাউবনে আমরা এখানে খুব সুন্দরভাবে কাটাবো। কিন্তু সেই জায়গা ব্রজ ঘুমিয়ে গেছে, জাস্ট ওয়াও লাগছে লোকেশনটা।
আমাদের হোটেল কিছুই চাই না, আমরা এখন ওখানে গিয়ে স্নান করব আর খুব এনজয় হবে। চলো এখন আমরা স্নান করতে যাব, সবাই এখন তার প্রস্তুতি নিচ্ছে। আর ইন্দু আর ব্রজ এই গাছের তলায় বসে থাকবে।
কেমন আছেন? দেখা দেখা হাঁটো নালা কাঁটা আছে ফুটে যাবে।
ছোটদের আনন্দই আমাদের আনন্দ করে খুব। চলো এখন স্নান করতে যাব। পায়ে জলটা লাগতেই উফ কি আরাম আরাম। এখানে সবাইকে সাবধান করছে মাইকে অ্যানাউন্স করে, বেশি দূরে যাওয়া যাবে না। এদিকে বড় জামাইবাবু বাচ্চা পার্টির লোকগুলোকে দায়িত্বে রয়েছে, তারা স্নান করছে, তাদেরকে নিয়ন্ত্রণে রাখছে। বন্ধুরা ওই দূরে দেখো একটা কাকা মাছ ধরছে, ওখানে যাব চলো। কিভাবে বন্ধুরা এই প্রচণ্ড ঢেউয়ে মাছ ধরছে এই কাকু। চলো আজকে এই কি মাছ পড়ে তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। কতটা কষ্ট করে জীবনে ঝুঁকি নিয়ে দেখতে পাচ্ছ ঢেউয়ের মধ্যে কীভাবে মাছ ধরছে, দেখো জাস্ট ওয়াও।
চলো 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 দেখি কাকুর জালে কি এসেছে। এই যে কাকুর জালে চলে এসেছে একটা মাছ, সামুদ্রিক মাছ।
কি
এই যে পার্শে মাছ চলে এসেছে। এভাবেই দুজনে মাছ ধরছে এই রোদ্দুরে। একজন জাল খেয়ে মাছ ধরছে, একজন মাছ গুঁড়িয়ে ব্যাগ নিয়ে ঘুরছে। এইভাবেই ওদের জীবনযাপন কাটাচ্ছে। আবার দেখো এই যে যাচ্ছে জাল খাওয়ানোর জন্য। বন্ধুরা এখন আমি সমুদ্রে স্নান করব, চলো ঢেউ খেয়ে নিই একটু। দারুণ, খুব এনজয় হচ্ছে আর সবাই খুব এনজয় করছে, জাস্ট ওয়াও ফিলিং। এই যে এখন চলে এসেছে বড়দি ছোটদি, এই যে অর্ক অশ্মি, সবাই খুব এনজয় করছে সমুদ্রের জলে।
এ
বড় জামাইবাবু সে তার দায়িত্ব পালন করছে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে বাচ্চা পাটি লোক বালি নিয়ে খেলছে তারা এখন। গজ এখন সমুদ্রের ধারে নেমে গিয়েছে, গজও ঢেউ খাবে এখন।
এ আসো এদিকে, আসো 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 আসো।
চলো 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 চলো, হাঁটি হাঁটি চলো, হাঁটি হাঁটি।
এ ঝাঁকাস কি নিয়ে আসছে দেখো।
দিয়ে দে, চার পাঁচটা লেলো, চার পাঁচটা লেলো, চার পাঁচটা লেলো, দিয়ে আসো, দিয়ে।
ও ও
আরে দাও, হাত মার।
আম আম খাচ্ছে। ও
ও বাবু,
কাঁচা পাকা মিষ্টি আম। ও ইন্দু একদম, ইন্দু আবার মন ভরে খাচ্ছে দেখো।
তার সাথে কাসন্দি,
কাঁচা পাকা আম, তার সঙ্গে কি রয়েছে?
কাসুন্দি।
কাসন্দি। উফ,
পিসে মশাই এখন কাঁচা পাকা আমগুলোকে আমাদের সবাইয়ের সাথে
দেখি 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 এটা
না তো তোর একটা, তোমার একটা, যা
ভাগ করে দিচ্ছে দুটো দুটো করে।
আঁটিলে আঁটি ভালো, আঁটি ভালো, আঁটি আঁটি।
আটি, আমি আর খাইনি, আমি আর খাইনি।
দাঁড়া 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 দাঁড়া,
ও কি জিনিস!
সে কেমন মুখ লাগছে দেখো।
বন্ধু আবার আঁটি খাচ্ছে,
মশাই এখন অ্যাশ করে সমুদ্রের ধারে বসে একদম কাঁচা পাকা আম খাচ্ছে। দেখো
স্যার চাবুক চাবুক করে খাচ্ছে। এ বজর নৌকায় বসে পা দুলাচ্ছে, বজর হাসিটা দেখি না একটু। ও
সন্ধে হয়ে আসছে, আমরা হোটেল তো পাইনি, আমাদেরকে বাড়ি ফিরতে হবে, নাহলে আমাদের ঝাউবনে রাত কাটাতে হবে এইভাবে। আর আমরা এখন বাড়ি ফিরে যাব। আমাদের এক্সপ্রেস ট্রেন আছে পাহাড়ি এক্সপ্রেস 7:17। চলো আমরা এখন স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। আর আজকের যা ভিড়, এই ভিড়ে জগন্নাথ দর্শন করতে পারবো না। আমি তো আগেই জগন্নাথ দর্শন করে গিয়েছি, তাই আমরা এখন বাড়ি ফিরছি। আর যারা জগন্নাথ দর্শন করেনি তারাও বাড়ি ফিরছে। এই ভিড়ে কেউ দর্শন করবে না, পরে আবার আসবো। আমাদের বাড়ি খুবই কাছে দীঘা। চলো Jagannath mandir থেকে লাইনটা বেরিয়ে তোমরা দেখতে পাচ্ছ রেল স্টেশন আছে, সেটা পেরিয়ে প্রায় 2 কিলোমিটার দূরে লাইন রয়েছে। দেখতে পাচ্ছ তোমরা অনেক বিশাল বিশাল লাইন দর্শনের জন্য, জগন্নাথ দর্শনের জন্য বিশাল বিশাল লাইনে সবাই দাঁড়িয়ে রয়েছে। দেখতে পাচ্ছ এইভাবে সবাই একটু একটু করে এগিয়ে Jagannath mandir দর্শন করছে। রোদে রোদে ঘুরে মুখগুলো দেখো সবার শুকিয়ে গিয়েছে। আর যে এক্সপ্রেসটা রয়েছে সেটা রয়েছে আবার 10:30টায়, লেট করে। ট্রেন লেটে রয়েছে বলে আমরা আবার চলে এসেছি সমুদ্রের ধারে। তোমরা দেখতে পাচ্ছ রাতের মুহূর্তে রাস্তাতে লোক চলতে পারছে না, এতটাই ভিড়। শেষ পর্যন্ত ভিডিও দেখছো, তোমাদেরকে বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো। আর এইদিকে দেখতে পাচ্ছ মাছ ভাজা চলছে, চিকেন তান্দুরি হচ্ছে। চলো টাটা।